নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, চলো যাই অন্য পথের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি আর চন্দ্রানী পুরুলিয়াতে পৌঁছে গিয়েছি। আর প্রথম দিনেই আমরা ঠিক করেছি যে দুপুরে খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে চলে যাব garhpanchkot ও বারন্তী লেক ঘুরতে। এই garhpanchkot আমাদের নেচার রিসর্ট থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আছে, আর সেখানে যেতে সময় লাগে গাড়িতে প্রায় 25 মিনিটের মতন। এখন কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরেই গড়পঞ্চকোটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। এবার আপনাদের সাথে দেখা হবে আবার সেই গড়পঞ্চকোটে গিয়ে। তবে হ্যাঁ, মধ্যিখানে আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতেই আমি কিন্তু নিয়ে যাব, আর আপনারাও এই সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই গড়পঞ্চকোটের ইতিহাস। আর সেটা যদি আপনারা সম্পূর্ণরূপে জানতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। আর যারা আমার আগের প্রথম ভিডিওটা দেখেননি, পুরুলিয়া কীভাবে পৌঁছলাম এবং কোথায় আছি, তার লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। হ্যালো, এখন আমরা পৌঁছে গেছি গড় পঞ্চকোটের গড়েতে। এবার এর ইতিহাসটা অবশ্যই আপনাদের জানাবো, তার আগে আপনাদের গড়টা পুরোপুরি ঘুরে দেখাই। সেই ঘুরে দেখাতে দেখাতে আপনাদের এর ইতিহাসটা পুরোপুরি জানাবো, কারণ আপনারা জানেন যে আমি ঐতিহাসিক ব্লগ বেশি করি, তার মধ্যে এই সব ট্যুরিস্ট ব্লগগুলো আমি করছি এখন। তো সেটা অবশ্যই জানাবো, আলাদা করে আপনাদের বলবো যে কী কী মানে এর ইতিহাস কী, এটা কে তৈরি করেছে বা কতদিনের পুরানো। এখন চলুন গড়টা ঘোরাই, আর ঘোরাতে ঘোরাতে আপনাদের ইতিহাসটা বলি।
এই garhpanchkot আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত এক অবহেলিত প্রত্নতত্ত্ব সম্পদ। একসময় এই অঞ্চলটিতে শিখর রাজবংশের রাজত্ব চলত। যে সময় এখানে শিখর রাজবংশের রাজত্ব ছিল, সেই সময় এখানে একটা বিরাট গড় ছিল, যা প্রায় 8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। আর লোকমুখে এও জানা যায় যে মূলত দুর্গটি পাথরের দেয়াল দিয়ে ঘেরা ছিল। কিছুটা ইতিহাস ঘেঁটে ও কিছুটা লোকমুখে জানা যায় যে রাজা জগদ্দেও তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে যখন তীর্থযাত্রা করতে বার হন, তখন বিশ্রাম নেওয়ার জন্যে এই ঝালদার কাছে দাঁড়ান এবং সেখানেই সেই রাত্রে তার এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। পুত্র সন্তানটি জন্মগ্রহণ করার পর কোনো শব্দ না করায় রাজা তাকে মৃত বলে মনে করেন এবং ওই জঙ্গলেই তাকে ত্যাগ করে চলে যায়। পরে এই শিশুটিকে 7 জন আদিবাসীর একটি দল জীবিত খুঁজে পায় এবং তাকে পালন করে ও তার নাম রাখা হয় দামোদর শেখর। ইনি সেই দামোদর শেখর যিনি পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠা করেন আনুমানিক 80 খ্রিস্টাব্দে। এরপর 940 খ্রিস্টাব্দে ঝালদা থেকে রাজধানী গড়পঞ্চকোটে স্থানান্তরিত করা হয়। তবে এই বিষয়ে ইতিহাসবিদদের মতভেদ আছে। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন 5টি আদিবাসী জনগোষ্ঠী একত্রিত হয়ে এই পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠা করেন। তবে মতভেদ যাই হোক না কেন, 960 খ্রিস্টাব্দ থেকে 1750 খ্রিস্টাব্দ পর্যন্ত এই পঞ্চকোট রাজবংশ এই অঞ্চলে রাজত্ব করে। 1740 সালে আলীবর্দী খাঁ বাংলার নবাব হন। তার রাজত্বকালে কিছু বছর কাটার পরেই বাংলায় শুরু হয় বর্গীদের আক্রমণ। এই বর্গীরা জাতিতে ছিল মারাঠা। সেই সময় বাংলায় একটি প্রবাদ খুব শোনা যেত, সেটা হলো, খোকা ঘুমোলো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে।
এই প্রবাদটা কিন্তু এই বর্গী আক্রমণের পরেই শুরু হয়, কারণ এখানে এই বর্গীরা এসে বাংলায় লুণ্ঠন করত এবং ধ্বংস করতো এবং হত্যা করে আবার ফিরে চলে যেত। তো সেই জায়গা থেকেই এই প্রবাদটার উৎপত্তি হয় যে সমস্ত কিছু তো লুট করে নিয়ে চলে গেছে, তো খাজনা কিসে দেবো আমরা।
এই বর্গী আক্রমণ শুরু হওয়ার পরেই পঞ্চকোট রাজবংশের রাজা মারা যান এবং তিনি রেখে যান তার একমাত্র সন্তান মণিলাল শেখরকে। এই সংকটের সময় মণিলালের মামা লালদেও এই দুর্গের ক্ষমতা দখল করতে যায় এবং ব্যর্থও হয় তিনি।
এই ব্যর্থতার ফলে লালদেও ক্ষোভে এবং অভিমানে তার অনুচরদের নিয়ে দুর্গে প্রবেশ করে এবং নারী পুরুষ নির্বিশেষে রাজবংশের সকলকে হত্যা করে। কিন্তু ভাগ্যক্রমে মণিলাল শেখর প্রাণে বেঁচে যায়। পরবর্তী সময়ে মণিলাল মহারাজনগরের রাজধানী তৈরি করে এবং শেষের দিকে এই বংশের রাজধানী হয় কাশীপুরে। বর্তমানে এই বংশের সদস্যরা এই কাশীপুর বাড়িতেই বসবাস করেন। এইসব কারণেই garhpanchkot সম্পূর্ণরূপে পরিত্যক্ত হয়ে পড়ে। এছাড়া আরও একটি কারণও বলে অনেকে, সেটা হলো সে সময় বর্গীরা আক্রমণ করে গড়পঞ্চকোটের এক রাতেই নাকি এই গড় পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায় এবং সেখানেরই একটি কুয়াতে রানীরা ঝাঁপ দিয়ে নিজেদের আত্মসম্মান রক্ষা করে। তবে এই তথ্যটা অনেক ইতিহাসবিদই মানতে চান না। তবে যাই হোক, এই বংশের ইতিহাস খুব একটা স্পষ্টভাবে জানা যায় না। তবে এই জায়গার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অনেক। তবে এই জায়গাটা একেবারেই এখন রক্ষণাবেক্ষণ করা হয় না, যার ফলে এই ঐতিহাসিক নিদর্শনগুলো আজ কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেটা আপনারা এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে এত সুন্দর একটা ঐতিহাসিক গড় রয়েছে, সেটাকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করার যে একটা পরিকল্পনা, সেটা এখানে অন্তত আমি দেখতে পাচ্ছি না। কারণ চারিদিকেই জঙ্গলে ঘেরা, পুরোপুরিভাবে আগাছায় পরিপূর্ণ, যেগুলো কোনো পরিষ্কারও করা হয়নি, কিছুই করা হয়নি। অনেক জায়গায় আপনারা দেখতেই পাবেন আমার ভিডিওতে যে আমি যেতে পারছি না এই জঙ্গলগুলোর জন্যে।
তো সেই কারণেই যদি আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে পৌঁছয়, তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে আমার এই ভিডিওটা পৌঁছয় এবং তাদের কাছে আমার অনুরোধ যে তারা যেন এই
ঐতিহাসিক নিদর্শনটা যত দ্রুত সম্ভব নিজেদের হাতে নেয় এবং এর রক্ষণাবেক্ষণ শুরু করে, নাহলে ক্রমশই আস্তে আস্তে এই ঐতিহাসিক নিদর্শনটা কালের গর্ভে বিলীন হয়ে যাবে। যেমন দেখছেন আপনাদের সামনে এই গড়ের এই যে অংশটা রয়েছে, এই অংশটাতে আমি কাছাকাছি পৌঁছাতেই পারিনি। তার কারণ আপনার সামনেই দেখছেন পুরোপুরিভাবে জঙ্গলাকীর্ণ। আর পুরুলিয়া যেহেতু লাল মাটির দেশ, এখানে অনেক কিছু ঝোপঝাড়েতে সাপের ভয় থাকে। যদিও এটা শীতকাল, কিন্তু তাও সেই সমস্ত দিক থেকে দেখতে আমি আর এই পর্যন্ত পৌঁছাতে পারিনি। কারণ আমি কেন, আরও অনেকেই এই পর্যন্ত যেতেই পারছে না, অথচ এই জায়গাগুলোর একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি গড়পঞ্চকোটের রাস মন্দির। এই মন্দিরটি একমাত্র একটু সংস্করণ করা হয়েছে, যার ফলে এই মন্দিরটা এখনও পর্যন্ত ঠিক আছে। তবে সংস্করণের ফলে এর গায়ে যে পোড়ামাটির কারুকার্য ছিল সেই কারুকার্য অনেক জায়গাতেই চাপা পড়ে গেছে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, তবুও কিছুটা সংস্কারের ফলে মন্দিরটি এখনও ঠিকঠাকভাবে আছেন। আর এই মন্দিরের ভিতরে একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, যা প্রতিদিনই পূজিত হয়। আমরাই কিন্তু গড়পঞ্চকোটে অনেকটা সময় কাটিয়েছিলাম বিকেলবেলায়। আসলে garhpanchkot যে এই মন্দিরটা রয়েছে আর এই গড়টা রয়েছে, এখানে আপনারা সকালবেলা এলে একরকম পরিবেশ পাবেন আর বিকেলের দিকে এলে আর এক রকম পরিবেশ পাবেন। কারণ আমার মনে হয় যে সকালের থেকে যদি আপনারা পড়ন্ত বিকেলে আসেন আর এখান থেকে সূর্যাস্তটা দেখেন, তাহলে তার রূপও আলাদা। তার কারণ হচ্ছে আসলে আমরা এই প্রথম দিন যেদিনকে আর কি এই গড়পঞ্চকোটে আসি আমরা, সেই দিনকে আমরা প্রথম দিন এই গড়পঞ্চকোটের মন্দির দেখে বারন্তী লেকে সূর্যাস্ত দেখতে চলে যাই। কিন্তু এর মধ্যেই আপনি দেখতে পাবেন এই ভিডিওতে যে সূর্যাস্ত হচ্ছে, মন্দিরের পিছন দিয়ে সূর্যের যে আলোটা পড়ছে ওইটাও আমি ক্যাপচার করেছি আপনাদের জন্যে। তার কারণ হলো এটা অ্যাকচুয়ালি আমরা থার্ড দিনকে আবার আমি গড়পঞ্চকোটে ঘুরতে এসেছিলাম, কারণ এই গড়পঞ্চকোটের গড়টা এতটাই ভালো লেগেছিল আমার যে আমি দুদিন এখানে পরপর এসেছিলাম। একদিন আমি সূর্যাস্ত দেখেছিলাম বারন্তী লেকে, যেটা এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। আর আরেকদিন আমি সূর্যাস্ত দেখেছিলাম চন্দ্রানীকে নিয়ে এই গড়পঞ্চকোটের গড়েতে। তো দুটো দিনই আমার গড়পঞ্চকোটের এই গড়টাকে নতুনভাবে উপভোগ করেছি। তাই বলছি যে আপনারা যদি আসেন এখানে গড়পঞ্চকোটের এই গড়টা, চেষ্টা করবেন দুপুরবেলার দিকে বা বিকেলের দিকে এই গড়েতে আসতে, তাহলে আপনাদের জায়গাটা আরও সুন্দর লাগবে। আর এখানে কেনাকাটা বলতে এই গড়পঞ্চকোটের গড়ের আশপাশে কয়েকটা দোকান আছে, সেখানে আপনারা মুখোশ পাবেন, আরও অনেক কিছু হাতের জিনিস পাবেন। এবং এখানে বেশ কিছু বাচ্চা ছেলেরা আছে যারা ওই খেজুর পাতা বা ওই ধরনের পাতা দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে বিক্রি করছে খুবই কম দামে। তো সেগুলো আপনারা বাড়ি সাজানোর জন্য নিয়ে আসতে পারেন এখান থেকে।
আর এই পড়ন্ত বিকেলে আপনারা তাহলে গড় পঞ্চকোটের গড়টাকে উপভোগ করুন, কারণ এর পরেই আমরা চলে যাব বারন্তি লেকের উদ্দেশ্যে।
Garhpanchkot থেকে এবার আমরা বার হয়ে পড়লাম বারন্তি লেকের উদ্দেশ্যে। এই garhpanchkot থেকে বারন্তি লেকের দূরত্ব প্রায় 13 কিলোমিটার মতন এবং গাড়িতে যেতে সময় লাগে প্রায় 45 মিনিটের মতন। আমরা garhpanchkot থেকে বার হয়েছিলাম ঠিক সময়, কিন্তু রাস্তায় ট্রাফিক থাকায় বেশ কিছুটা সময় লেগে যায়। আর তার সাথে সাথে আকাশটাও আজকে সেরকম পরিষ্কার ছিল না, মেঘলা ছিল, যার কারণে আপনারা খানিকটা গিয়ে দেখতেই পাবেন যে সূর্যাস্তটা ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, যেটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে পুরো আকাশটা লাল হয়ে আছে আর তাতে বারন্তি লেককে অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
এই বারন্তি লেকের আর একটা নাম হলো মুরারি হ্রদ। আসলে এই বারন্তি লেক তার সৌন্দর্যের জন্যে এই এরিয়াতে অনেকটাই বিখ্যাত। তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে লেকেতে সামনে যে পাহাড়গুলো রয়েছে তার প্রতিবিম্বগুলো পড়েছে, একটা মিরর এফেক্টের সৃষ্টি করেছে, যার ফলে যারা আর কি ফটোগ্রাফি করতে ভালোবাসে তাদের জন্যে এই বারন্তি লেক একটা আদর্শ জায়গা। এই বারন্তি লেক আসলে পাঞ্চেত পাহাড় ও বিহারীনাথ পাহাড়ের মাঝে অবস্থিত, যার জন্যে এই শান্ত জলাধারটা আরও বেশি সৌন্দর্যিত হয়ে উঠেছে। তার কারণ তো আপনাদের আগেই বললাম যে পাহাড়ের যে প্রতিবিম্বগুলো তার জলেতে একটা খুব সুন্দর রূপ সৃষ্টি করছে। তাহলে আপনারা এটা উপভোগ করতে থাকুন, আর আমি একটু চায়ের ব্যবস্থা করি, কারণ ঠান্ডাটা অনেক পড়েছে।
বলছিল বারবার।
চা।
এখন আমরা আছি বারন্তি লেকে। তো বারন্তি লেকে সূর্যাস্ত দেখতে দেখতে চা খাচ্ছি।
সূর্য অস্ত চলে গেছে,
সূর্যাস্ত চলে গেছে তাও দেখাচ্ছে। এই যে
আমি পুরো মনে হচ্ছে ঘুমাচ্ছি। হুম।
চা খাচ্ছি, বাবুর ঘুম পেয়ে গেছে, আগের দিন রাতে ভালো করে ঘুমায়নি। আর সূর্য আপনাদের।
বারন্তি লেক দেখে আমাদের ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যে 6টা হয়ে গেছিলো। তো তারপরে আমরা ঘরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা 9:30টার দিকে ডাইনিং প্যাসেজে খেতে চলে এসেছি।
হ্যালো, এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি 10টা বেজে গেছে। এনাদের ডিনার হচ্ছে 9টা থেকে স্টার্ট হয়। তো 9টার সময় 9টা থেকে স্টার্ট হয়েছে, আমরা ওই 9:30 9:45টার সময় গিয়েছি। খাওয়া দাওয়া করে এখন বেরিয়েছি, একটু হাঁটছি। ভেতরে কম্পাউন্ডটা তো অনেক বড়, সেটা সকালবেলাই দেখেছেন। এবার রাতের কম্পাউন্ডটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে রাতের বেলা আমাদের একটু হাঁটতে বেরিয়েছি আমি আর চন্দ্রানী দুজন মিলে। এইখানটাতে সমস্ত গাড়ি পার্কিং করে রাখা হচ্ছে, 4 চাকা বলুন 2 চাকা বলুন। এটা তো রিসেপশান এটা, আর যত সম্ভব ডরমেটরিটা হচ্ছে এই রিসেপশানের ওপরে।
কি করছিস?
আর এই যে এদিকে আর আমাদের রুমটা হচ্ছে এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে হচ্ছে ওপরে, ওই সাইডের হচ্ছে রুমটা হচ্ছে আমাদের।
হুম হুম। কি বানিয়েছে কাকা? কি
খুব সুন্দর সুন্দর কিন্তু গোলাপ চাষ করে রেখেছে এখানে, মানে জায়গাটা সত্যি খুব সুন্দর করে রেখে সাজিয়ে রেখেছে।
লুচি তরকারি? ভালো কিছু বানায়নি।
আসলে পারে আমি বলবো আপনাদের এই পুরো কটেজটা ঘুরতেই একটা বেলা পুরো কেটে যাবে।
ও, মাথায় কি?
আর যদি কোনো জায়গায় বেড়াতেও না যান, শুধু এখানে বসেও থাকেন, অনায়াসে সময় কেটে যাবে এই কটেজের ভেতরে।
খা খা। আমি এই খেয়ে খেয়ে দিয়ে এবার ঘরের দিকে যাচ্ছি।
আপনারা যারা আমার ভিডিওর প্রথম অংশটা দেখেননি তাদের জন্যে আমার ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে প্রথম ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, তাতে আপনারা দেখতে পাবেন যে আমরা পুরুলিয়া কিভাবে পৌঁছেছি। আর আপনাদের সুবিধার্থে আবারও এই ভিডিওতে আমার প্রথম দিনের খরচটা দিয়ে দিলাম। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনকে আমরা পুরুলিয়ার কোথায় কোথায় ঘুরছি সেখানে গিয়ে।